কি খাবার খাওয়াইতেছেন এগুলিরে?
এখন লেয়ার লেয়ার খাবার খাওয়াইতেছি আর কি।
কোন company?
New hope
new production কত পার্সেন্ট পাইতেছেন?
production ninety eight nine. আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি শুকরিয়া। তা হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল হক। আমি আমার বাড়ি পাকুন্দিয়া থানা, সৈয়দগাঁও গ্রাম, পৌরসভার ভিতরে। আর পরিচয়, আমি ভেটেরিনারি জগতের ভ্যাকসিন ফুট কাটার কাজ, খুব শেখার কাজ এগুলি করে থাকি আর কি।
আপনার দুইশো মুরগির অ্যাবিলিটি আছে, এই দুইশো মুরগি নিয়ে আপনি আগান। এই দুইশো মুরগি থেকে আপনার একসময় দুই হাজার মুরগিতে দাঁড়াবে। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি আছি পাকুন্দিয়া উপজেলার সৈয়দগাঁও গ্রামে। তো মেইন রোডের পাশ দিয়েই আমরা দেখতে পেলাম যে ছোট্ট একটা খুব সুন্দর খামার। এর পাশেই দেখবেন যে আপনাদেরকে দেখাবো যে মাছের একটা পুকুর এখানে আছে, যে ভাই মাছ চাষ করে থাকেন। এই পুকুরের উপরে একশো ষাট পিস মুরগি উনি লালন পালন করে থাকেন। এই মুরগিগুলি লালন পালন করে উনি কতটুকু লাভবান সকল বিষয়েই আপনাদেরকে জানাবো। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
প্রিয় খামারিবৃন্দ, আরিফ ভাইয়ের খামার এটা। উনি পেশায় একজন ভ্যাকসিনেটর। আর যে মুরগিগুলো আপনারা দেখতে পারতেছেন এই মুরগিগুলির বয়স তেত্রিশ সপ্তাহ। উনি খাদ্য খাওয়ান নিউ হোপ আর প্রোডাকশন পাচ্ছেন প্রতিদিন আটানব্বই পার্সেন্ট। মুরগি কম থাকায় ভালো প্রোডাকশন পাচ্ছেন বলে জানান খামারি আরিফ। প্রতিদিন আটশো টাকা খরচ করে উনি ডিম বিক্রি করতেছেন বারোশো টাকা। খাবারের খরচ বাদ দিয়ে উনি প্রতিদিন লাভ করতেছেন চারশো টাকা।
এখন ডিমের বাজার কিন্তু সবচাইতে নিম্নে তলানিতে বলা চলে, যে এখন ষাট টাকা সাড়ে ষাট টাকার মধ্যে ডিমের বাজারটা আছে।
নিম্ন।
এই ডিমের দামটাই কিন্তু তেরো টাকার উপরে থাকে। তো এই যে আমরা নিম্ন বাজারে যদি আমরা হিসাবটা যে দেখলাম যে প্রতিদিন উনি একশো ষাট পিস মুরগি থেকে চারশো টাকা প্রতিদিন লাভ হচ্ছে, আলাদা কিন্তু কিন্তু ওনার কিন্তু কোনো খরচ নাই, তেমন কোনো খরচ নাই। তাহলে মাসে ওনার কিন্তু লাভ হচ্ছে বারো হাজার টাকা। আর যদি আপনি আঠারো মাসের হিসাব করেন প্রিয় খামারিবৃন্দ, এই কমতির বাজারে যদি বারো হাজার টাকা প্রতি মাসে এই একশো ষাট পিস মুরগি থেকে লাভ হয়, তাহলে এই ব্যাচ যদি আমরা হিসাব করি যে আঠারো মাসে ওনার লাভ হবে দুই লক্ষ ষোলো হাজার টাকা। আচ্ছা, আপনি কি এটা ভাবতে পারেন? এটা কি বাবার মতো? আপনি তো বলবেন যে একশো ষাট পিস মুরগির একটা ভিডিও আমাদের সামনে আপনি উপস্থাপন করছেন, এটা টোটালি একেবারে মিথ্যা। আসলেই কি মিথ্যা? খামারের মুখ থেকে তো আপনারা শুনলেন। এরপরে এটা হলো সবচেয়ে কম দামের বাজারের মধ্যে আপনাদেরকে হিসাবটা দিলাম। এখন যদি আমরা মাঝামাঝি একটা দামে যদি আমরা একটা হিসাব দিই যে তেরো টাকা এবং হলো আট টাকা, তেরো টাকাও ধরলাম না, আমরা আট টাকাও ধরলাম, এগারো টাকা যদি ডিমের দাম যদি ধরা হয় তাহলে প্রতিদিন ওনার খরচ বাদে নয়শো ষাট টাকা লাভ থাকে। তাহলে এক মাসে লাভ থাকে আঠাইশ হাজার আটশো টাকা। আর আমরা যদি এইটাকে টোটাল বেজের হিসাব করি তাহলে দেখেন কত টাকা দাঁড়ায়, পাঁচ লক্ষ আঠারো হাজার চারশো টাকা একশো ষাট পিস মুরগি থেকে এক বেসে লাভ হয়। এখন কি বলবেন আপনারা, আমাদেরকে পাগল বলবেন না আপনারা পাগল হইবেন, কোনটা? এটা আশ্চর্য হওয়ার কোনো কিছু নেই। আমরা প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই বলে থাকি যে আপনারা যারা খামার করবেন বা খামার করতে চাচ্ছেন, প্রবাসে যারা আছেন দেশে এসে খামার করতে চাচ্ছেন, আমরা প্রত্যেকেই বলে থাকি যে আপনারা ছোট করে শুরু করেন, একশো দিয়ে শুরু করেন, দুইশো দিয়ে শুরু করেন। এই যে বাই একশো ষাট পিস মুরগি দিয়ে যে যে একটা ব্যাচের মধ্যে পাঁচ লক্ষ টাকার উপরে যে ওনার প্রফিট হইলো, লাভ হইলো, এটা কি বাবার মতো বিষয়? আপনারা কি কখনো ভেবেছেন? এটা কিন্তু বাবার বিষয়। আপনারা প্রশিক্ষণের দরকার আছে, আপনারা প্রশিক্ষণ নেবেন, অভিজ্ঞতা নেবেন, এই খামার পেশায় আসবেন। এখানে লস বলতে কোনো কিছু নাই, হারানোর মতো তেমন কোনো কিছু নাই। আপনার জীবনে যদি কোটিপতি যদি হতে চান তাহলে উৎপাদনমুখী কোনো সেক্টর ছাড়া আপনি কিন্তু অবশ্যই কোটিপতি হওয়া সম্ভব নয়। আপনি চাকরি করতেছেন, ইচ্ছা করলে বড় একটা মাছ কিন্তু আপনি কিনতে পারবেন না। কারণ হলো আপনার কিন্তু মাসিক একটা বরাদ্দ আছে, এই বরাদ্দের বাহিরে কিন্তু আপনি যেতে পারবেন না। আর যারা ব্যবসার সাথে জড়িত আছে তাদের কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণের চাইতেও বেশি টাকা কিন্তু তারা লাভবান হয়ে থাকেন। এই জন্য তাদের কিন্তু ভালো জিনিস পছন্দ হলে, বড় মাছ পছন্দ হলে তারা কিন্তু কিনতে পারেন। এই জন্য উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন, সফল খামারি হন, তাহলে দেখবেন আপনি প্রতিষ্ঠিত হয়ে।
আমরা এই পোলট্রি ব্যবসার সাথে জড়িত দুই হাজার নয় সাল থেকে।
আচ্ছা, দুই হাজার নয় সাল থেকে, এখন তো দুই হাজার পঁচিশ, প্রায় চোদ্দ বছর।
নয় সাল পঁচিশ চোদ্দ বছর যাবত।
দীর্ঘ একটা অভিজ্ঞ মানুষ আপনারা, আপনাদের অভিজ্ঞতা বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে এই আপনার যে পুকুরটা, এই পুকুরের মধ্যে কি ধরনের মাছ আছে এখানে?
এখানে পাঙ্গাস মাছ আছে আর রৌ মাছ আছে।
রুই মাছ আছে। এই যে মানে এই ফার্মটা, এখানে মিনি ফার্মটা দেওয়ার পরে কি এখান থেকে মাছ উঠাইছেন, বিক্রি করছেন?
না, ওঠেনি।
ওঠান নাই। আপনাদের ধারণা এখন মাছগুলি কেমন হয়েছে?
মাছগুলি যখন ছাড়ছিলাম তখন ছিল বিশটাই কেজি, আর এখন চারটা পাঁচটাই কেজি।
হুম, চারটা পাঁচটা গেছে, গ্রোথ হয়েছে ভালো।
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনি যে তারা যে যে মুরগির লিটারটা খাচ্ছে মাছগুলি, এর পাশাপাশি কি কোনো ফিড আপনাকে দিতে হচ্ছে?
হ্যাঁ, বাসমান একটা খাবার আছে, ওইটা দিতেছি।
কি পরিমাণে কম দেন না বেশি দেন?
পরিমাণে একটু কম দিই, যেহেতু আমার মুরগির যে বিশটাটা আছে ওইটা খাইতেছে, দেখা গেছে এটা দিয়ে ফোরটি পার্সেন্ট ব্যাকআপ হইতেছে আর সিক্সটি পার্সেন্ট আমি ফিড দিচ্ছি, খাবার হয়ে যাচ্ছে।
কম দেন, ফিড দিচ্ছেন, এই মোটামুটি কভার হয়ে যাচ্ছে। তাহলে আমরা তো টোটাল মুরগির আপনার একটা হিসাব কিতাব নিলাম, আবার আপনার যে হাঁসের কথাবার্তা বললাম, আবার আপনার মাছের কথাবার্তা বললাম, সব কিছু মিলিয়ে আপনি যে একটা পেশায় নিয়োজিত, সকল কিছুর পাশাপাশি আপনার স্বপ্নটা কি, আর অদূর ভবিষ্যতে আপনি কি করতে চান?
ভ্যাকসিন করি, ঠোঁট কাটি, ঠোঁট সেকি, ওই কাজে আমি নিয়োজিত থাকি, ওই কাজেই আমার সারাক্ষণই থাকতে হয়।
হুম,
এটা হচ্ছে একটা আমার মানে পার্ট টাইম আর কি, শখের কামার বলা চলে।
মানে শখের খামার বলা চলে, যে সবসময় মোটামুটি ব্যস্ততার ভিতর থেকে আসলাম, আমার মাছগুলি দেখলাম ভালো লাগলো, মুরগিগুলা দেখলাম এটাও ভালো লাগলো।
আর হুম, এই সকালবেলা সকালবেলা কাজ করে আসলাম, আইসা তো আপনি দেখলেন খাদ্য দিলাম, পানি দিলাম, এখনই বাইরে হয়ে যেতেছে আবার।
আচ্ছা, এই আপনার যে এই মুরগি একশো ষাট পিস মুরগি, এগুলো আপনি কি জিরো থেকে লালন পালন করছেন না বা বড় মুরগি সংগ্রহ করছিলেন?
না, বড় মুরগি সংগ্রহ করছিলাম আমি।
আচ্ছা
তো দেখা গেছি ছোট মুরগি থেকে সব এই এরিয়ার সকল ফার্মারের কাজ তো আমিই করি।
আচ্ছা আচ্ছা,
আমি তো জানি যে কোন ফার্মে মুরগি অতিরিক্ত আছে, কোনটাতে কম আছে। কেউ যদি কম লাগে আমি অন্য অন্য কোনখান থেকে ওনারা অ্যারেঞ্জ করে দিতে পারি, আবার ওনার যদি বেশি হয়ে যায় ওনারটা বিক্রি করেও দিতে পারি।
চালায়ও দিতে পারি, এই সুবিধাটা আছে।
এই সুবিধা না আমার কাছে আছে।
তো প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের মুখ থেকে আপনারা সকল কথাগুলি শুনলেন। এগুলো হলো সফল লোক। এই সমস্ত মানুষ এলাকার মধ্যে বা সমাজের মধ্যে খুব একটা বেশি সংখ্যায় থাকেন না। তারা যে কত সুখী মানুষ, তারা যে কত এস্টাবলিশড, আপনি দূর থেকে হয়তো বা চিন্তা করতে পারবেন না। তারা প্রতিদিন কত টাকা ইনকাম করে এই ভ্যাকসিন করে, ঠোঁট কেটে আবার ঠোঁট ছ্যাঁকা দিয়ে, এটা আপনি ভাবতেও পারবেন না। আপনি বড় কর্মকর্তা কত টাকা বেতন পান আর উনি কত টাকা মাসে ইনকাম করেন, ওনার কাছ থেকে জেনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর উনি যে খামার, মাছের খামার এবং পোলট্রি খামার, এটার হিসাব কিতাব আমরা দিলাম, এটা থেকে আপনারা একটু অনুমান করে নেবেন যে এখানে কেমন টাকা লাভ করে। তো সর্ব
চাইলে চাইলে কিন্তু বড় আমি আরো বড় করতে পারি, কিন্তু দেখা গেছে এখানে বড় করলে মাছটা হইব না, পানিটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা হবে না, আচ্ছা,
কারণ অতিরিক্ত লিটার যদি পানিতে পড়ে তাহলে হয়তো বা গ্যাস হয়ে যাবে বারবার, তখন আর আমার মাছটা হইব না আর কি, মাছ মরার সম্ভাবনা থাকে আর কি।
মাছ মরার সম্ভাবনা থাকবে। এখন যে আপনি যে বলতেছেন যে এখানে আপনার ফোরটি পার্সেন্ট কভার দেয় লেদাটা মাছের খাবার হিসাবে, তো আর কিছু মুরগি যদি বাড়ানো যেত তাইলে কি বেশি একটু কভার দিত না?
তখন হয়তো বা পানিটা নষ্ট হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, গ্যাস হইলে মাছ মর্টালিটি হওয়ার সম্ভাবনা থাকবে। সাধারণ যে প্রবাসী আছে দেশে, যে আপনার তরুণ তরুণী বেকার যুবকবৃন্দ আছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান যে তারা কি করলে মোটামুটি আপনার মতো সুন্দরভাবে স্বাবলম্বী হয়ে চলাফেরাটা করতে পারবে?
আমিও কিন্তু ভাইয়া একজন প্রবাসী ছিলাম। তার মধ্যে আসলো যে আচ্ছা এখানে পাঙ্গাস মাছ যেহেতু পোলট্রি বিশ টাকা খাই, তাহলে পাঙ্গাস মাছ দেই, আর পাশাপাশি কোনো জায়গা থেকে একশো দেড়শো বা দুশো মুরগির একটা ফার্ম দিই, তাহলে হয়তো আমার লেদাটা কোনো জায়গা থেকে আনতে হইব না। এই আর কি আইসা বিদেশ থেকে আইসা ওই বড় করে দিলে বড় পরিসরে ফার্ম দিলাম, আর এখানে এটা দিলাম।
আচ্ছা, এই
এখানে আপনার যে দিছি ফার্মটা, আমি ফার্মের প্রফিটটা তো আপনাদেরকে বললামই, আর সবচেয়ে বড় কথা হলো আমি ম্যাক্সিমাম দুই লক্ষ টাকা আশাবাদী যে মাছ বিক্রি করে প্রফিট থাকবে আর কি। এটা আপনার দেখা গেছে যখন কুরবানি ঈদের চান উঠবে তখন তো দেখা গেছে মনে হচ্ছে গোস্ত পাওয়া বন্ধ করে দিবে, তখন তো মাছের উপরে চাপ পড়বে।
এই সময়টা আপনি মাছটা উঠাবেন।
এই সময়টা আমি মাছটা ওটা বিক্রি করবো আর কি।
আসলেই কিন্তু এই সময়টা কিন্তু খুব সুন্দর একটা সময়। আরেকটা বিষয় ভাই জানতে চাই, আপনি তিনটা দেশে ঘুরছেন, মোটামুটি এই তিনটা দেশে ঘোরাঘুরির মধ্যে কতগুলি দিন আপনি বাইরে ছিলেন?
দুবাইতে ছিলাম সাড়ে তিন বছর, সৌদি আরব ছিলাম দেড় বছর, কাতারে ছিলাম দেড় মাস।
মোটামুটি পাঁচ বছরের উপরে।
উপরে।
এই যে তিনটা দেশের মধ্যে যে আপনি ঘোরাঘুরি করলেন বা কর্মের জন্য আপনি গেলেন, এর ভিতরে কি আপনার কষ্ট হয়েছে?
হুম, কষ্ট তো অনেক,
কি ধরনের কষ্টটা হয়েছে আপনার?
প্রবাস জীবনটাই কিছু কষ্ট।
মানে এর ভিতরে আপনার যে কষ্টের দিনগুলি গেল, কি কেমন কষ্টটা?
এখানে প্রবাসে মানুষের যে কাজ করে এই কাজ যদি যে কেউ দেশে করে, এ তো করে না তো কেউ। যদি দেশে করতো তাহলে প্রবাসে কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা,
ওইখানে তো আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে, বেসিক ডিউটি আট ঘন্টা, এক ঘন্টা lunch time, tea break time, নয় ঘন্টা। যদি কোম্পানির ওভার টাইম থাকে আরও দুই ঘন্টা ওভার টাইম। তো বারো ঘন্টা ডিউটি অবস্থায় থাকতেই হবে প্রতিদিন। আমাদের দেশে তো কোনো একটা লোক আজকে প্রবাস থেকে চলে আসুক, দেশে আসলে ছয় ঘন্টাও কাজ করবে না সারাদিনে,
মানে ব্যাপারটা হলো প্রবাস এমন একটা জিনিস সকলের ভাগ্যে একরকম হয় না।
হয় না।
কেউ যায় ওইখানে খুব সুখে আছে, কেউ অনেক কষ্টে আছে। আপনি যে যে পাঁচটা বছরের উপরে যে সময় ওইখানে কাটিয়েছেন, আপনার কষ্টকালীন সময়গুলি কেমন ছিল এবং কি কি ধরনের কষ্ট ছিল
কষ্ট তো অনেক ব্যাপক হারিয়েছিল, যার কারণে দেশে আসা আর কি।
বলেন শুনি।
সৌদি আরবে যখন যাই, এট ফার্স্ট আমি যাওয়ার পরে যে কোম্পানি যে কাজ আমার দিয়া দেশের থেকে পাঠাইছিল পাঠাইছিল সে কেএফসি হোম ডেলিভারি দেয় না বাইক দিয়া, খাবার ওই হোম ডেলিভারি কাজে পাঠাইছিল আর কি।
জি,
তো ওইখানে গিয়া দালালে তো পাঠাইছিল কেএফসি বইলাই, আমি নাকি কেএফসি কেউ পাই নাই আমি, বাস্তব কথা এটা আর কি। তারপর করোনা চলে আসে, পরে দেখা গেছে কোম্পানিও নাই, অনেক দুর্দিনই আমার দিন হয়ে গেছে। পান বিক্রি করছি, শুধু খালি খাবারের টাকাটা আর থাকার টাকাটা জোগানোর জন্যই অনেক কষ্ট করছি।
অন্তিম সময়ে কিন্তু ভাইয়ের সময়টা কিন্তু প্রবাসে কিন্তু উনি কাটিয়ে এসেছেন। ভাইয়ের মুখ থেকে শুনলেন সেই কষ্টের কথাগুলি। ভাই, আপনি প্রবাস থেকে ফেরত আসার পরে এখনকার দিনগুলি আপনার কেমন কাটতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
ভালো ভালো কাটতেছে এখন। এখন যদি মনে করেন যদি কেউ যদি যে এই ধরনের একটা পুকুর বা এই অল্প মুরগি দিয়ে একটু খামার এবং যে কোনো একজন ভ্যাকসিনেটর হইতে পারে, একজন মুদি দোকানদার হইতে পারে, আবার কিছু ব্রয়লার মুরগি লালন পালন করতে পারে, মানে এইটার পাশাপাশি যদি অন্য কেউ যদি ছোট্ট একটা কোনো কিছু করে, তাহলে আপনার দৃষ্টিতে কি ভালোভাবে চলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই আমি চাই, আমি আমি এই তাদের এটাই বলবো যে যে কেউ ছোট পরিসর থেকে শুরু করুক, আজকে কেউ যদি দুই হাজার মুরগির ফার্ম না দেয়, দুইশো মুরগির দেখ, দুইশো মুরগির ফার্ম দিয়া সে আগে বুঝতে শিখুক এটা।
আমি আপনার ফার্মের যে হিসাবটা করলাম এই অনুযায়ী তো আমি দেখতেছি যে পাঁচশো মুরগির খামার যে ব্যক্তিটা করলো, এই পাঁচশো মুরগির খামার করার পরেও বছরে যত টাকা লাভ হবে তার চেয়ে মাশাআল্লাহ আপনার মুরগিতে বেশি টাকা লাভ হবে।
হুম, আপনার
তা আমি এত বড় প্যারাশনের মধ্যে কেন যাব, এত বড় ইনভেস্টের মধ্যে কেন যাব? দুইশো মুরগি দিয়ে আমি শুরু করবো, তাহলে হয়তো বা পাঁচশো মুরগির লাভটা আমি করতে পারবো।
তাছাড়া বেশি অ্যাভেলেবেল মানুষের দেখা গেছে এই বিজনেসটা ডিলারের সাথে বাকিতে করে। এটা শুধু মানে বাকিতে করার তার কোনো প্রফিট থাকে না, প্রফিটটা কিন্তু ডিলারেরই থাকে,
ডিলার তো সব কিছুই করতেছে, খাবারের দাম বেশি ধরতেছে, আপনার ডিমের দাম কম ধরতেছে, আপনার মুরগি যদি বিক্রি করেন তাহলে এটা রেট কম দিতেছে, আপনি যখন বাচ্চা কিনবেন তখন বেশি দামে আপনার কাছে বিক্রি করতেছে।
সব কিছু করতেছে, কম করতেছে, হুম, বিক্রি করতেছে,
সকল কিছুর মধ্যে কিন্তু যদি আপনি বাকিতে থাকেন তাহলে তো আপনাকে মেরে ফেলবে ডিলার বা ব্যবসায়ী বিন্দু যারা আছে।
মেরে ফেলবে। হ্যাঁ, আমি
ভাইয়ের কথাগুলি কিন্তু প্রিয় খামারি খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা বলতেছে, আপনারা কিন্তু এগুলো নজরে রাখবেন। আপনারা পোলট্রি খামারে যদি আসতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন যাতে একেবারে সব কিছু আপনি নগদ টাকা করতে পারবেন।
নগদে,
আপনি কম করেন, আপনার এক হাজার মুরগি খামার করার প্রয়োজন নাই তো, আপনার দুইশো মুরগির অ্যাবিলিটি আছে, এই দুইশো মুরগি নিয়ে আপনি আগান, এই দুইশো মুরগি থেকে আপনার একসময় দুই হাজার মুরগিতে দাঁড়াবে।
হুম, তাহলে সে বুঝতেও শিখবে যে কি কিভাবে টাকাটা আর্ন করতে হয়, কিভাবে কাম, এই ইনকামটা কিভাবে করতে হয়।
বুঝতে শিখবেন।
প্রিয় খামারিবৃন্দ, আপনারা হয়তো বা জানেন যে আমি দীর্ঘদিন থেকেই এই পোলট্রি খামারের সাথে জড়িত। আমার লেয়ার প্রোডাকশনের মুরগিও আছে সাত হাজারের মতো। এর পাশাপাশি আমি পুলেট মুরগির ব্যবসা করে থাকি। আপনাদের যদি কারো পুলেট মুরগির প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় নিয়ে ভাইয়ের সাথে কথাবার্তা বললাম। এই কথাবার্তার ভিতর থেকে যদি আমরা কোনো ভুল কথা উপস্থাপন করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।